নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্যে না নতুন কোনো পলিটিক্সের খবর নয়, কোনো রাজনীতি নয়, কিন্তু বরং আপনারা জানেন যে Democratic Indians রাষ্ট্রবাদী স্বপ্ন নিয়ে চলে। আমার দেশ সবার আগে, আমার বাংলা সবার আগে। তাই এই মুহূর্তে বাংলার কৃষ্টি ঐতিহ্যের একটি বড় তথ্য এবং খবর আপনাদের জন্যে। আপনারা জানেন যে Kumbh চলছে, পূর্ণ Kumbh, তা প্রয়াগরাজে। তার পাশাপাশি এ বাংলাও কিন্তু পিছিয়ে নয়। এ বাংলাতেও কুম্ভের আয়োজন সাতশো বছরের ইতিহাস বহন করছে। সেই সাতশো বছরের ইতিহাস বহন করা কুম্ভের ফের নতুন করে বাংলার সাথে পরিচয় করিয়ে দেওয়ার কাজটা যিনি করেছেন তিনি হলেন কাঞ্চন বন্দ্যোপাধ্যায়। আমি কাঞ্চনবাবুকে সবার আগে অনুরোধ করবো যে কাঞ্চনবাবু, আপনার কাছে কথা বলতে গিয়ে ভীষণ, এর আগেও আপনার আমরা ইন্টারভিউ করেছি গতবারে, মাঝখানে আপনার ইন্টারভিউ আমাদের Democratic Indians চলেছে। কুম্ভের মতন একটি বিষয়, মানে Kumbh মানে অমৃত Kumbh যদি আমরা ভাবি, বাংলার এই অমৃত পাওয়ার স্বাদ কি বাংলা পাবে?
পশ্চিমবঙ্গের যে লুপ্ত হয়ে যাওয়া যে ইতিহাস, তার একটা বড় অংশ ছিল এই বঙ্গীয় Kumbh স্নান, Kumbh Mela. গঙ্গাসাগরের স্নান সেরে হাজার হাজার সাধু সন্ন্যাসীরা মকর সংক্রান্তিতে ওখান থেকে পার হয়ে এখানে মাঘী সংক্রান্তিতে পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণী সঙ্গম, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী আছেন, সেখানে এসে স্নান করতেন। এবং সেই ইতিহাস বারোশো আটানব্বই সালে মুছে গেছে। তারপর আমরা সৌভাগ্যক্রমে আমরা আবার নতুন করে শুরু করতে পেরেছি দু হাজার বাইশ সাল থেকে বাংলার এই বিশেষ Kumbh মহোৎসব। অনেকেই এটা ভাবছেন যে প্রয়াগরাজে এত বড় মহাকুম্ভ হচ্ছে, বাংলায় আবার কি? আর তাছাড়া এই চার জায়গাতেই তো Kumbh হয়, তো চার জায়গায় তো কুম্ভর অমৃত, এই যে অমৃত Kumbh থেকে অমৃত পড়েছে তো মাত্র চার জায়গায়। তো যারা দর্শক শ্রোতা তাদের উদ্দেশ্যে বলি, গোটা ভারতবর্ষটাই অমৃতের, অমৃত সব জায়গায় আছে,
আমরা সেই কারণেই বলি আমরা অমৃতস্য পুত্র।
অমৃতস্য পুত্রা। আমাদের ইতিহাস এমনভাবে লুপ্ত হয়ে গেছে, মানে এমন বিস্মরণ ঘটেছে যে আমরা ভাবতেও পারি না যে চার জায়গার বাইরে আর কোথাও Kumbh Mela হতে পারত। কিন্তু সেই ইতিহাস এমন এমন ইতিহাস আছে যেগুলো এখন অবাক করে দেবে আমাদের, যে আচ্ছা এটাও হয়। যেমন দক্ষিণ ভারতেও Kumbh Mela হয়, সেটা অনেকেই জানেন না, গোদাবরী নদীর একটা সঙ্গমস্থলে। তো পশ্চিমবঙ্গের যে Kumbh আমরা যেটা আয়োজন করছি এবছরও চতুর্থ বৎসর, পুনরুজ্জীবনের চতুর্থ বর্ষ এটা পশ্চিমবঙ্গের। আমরা বঙ্গীয় Kumbh স্নান মহোৎসব এই নামে আমরা এই পর্বটাকে ডাকি। এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি এবছর। আর এগারো তারিখ সকাল থেকে আমরা অনুষ্ঠান শুরু করব, তেরো তারিখে রাত্রির অবধি শেষ হবে।
আমরা কথা বলছি কাঞ্চনবাবুর সাথে। কাঞ্চনবাবুর সাথে কথা বলতে গিয়ে পাঁচ তারিখে বোধহয় আপনাদের ধ্বজোত্তোলন আছে, এবং যেটা কুম্ভের যে আয়োজনের যে রীতি, সেখানে ধ্বজোত্তোলনের মাধ্যম দিয়ে বোধহয় মেলার শুরু, এবং সেই সঙ্গে যেটা হয় যে ঋষির দল তারা আসবেন, কুম্ভতে অংশ নেবেন, তাদের ক্রিয়াকর্মাদি এগুলো তারা করবেন, এরকম একটা প্ল্যান। কবে থেকে তারা আসছেন, কিভাবে ঢুকবেন, এটার একটা বিস্তারিত তথ্য আপনার কাছ থেকে নেব।
হ্যাঁ, ফেব্রুয়ারির পাঁচ তারিখে যেটাকে ভূমি পূজন এবং ধ্বজোত্তোলন বলা হয়, সেই অনুষ্ঠান হবে। তো শুরুতে সেখানে হোমযজ্ঞ হবে, রুদ্রাভিষেক হবে, তারপরে ধ্বজোত্তোলন হবে এবং অফিসিয়ালি কুম্ভের ঘোষণা হবে। বাংলার বিশিষ্ট সাধু সন্তরা এই অনুষ্ঠানটি করছেন। বিভিন্ন আশ্রম থেকে প্রায় পঞ্চাশের ওপর সাধু সন্ত আসবেন, বোধহয় একশো হতে পারে, জাস্ট এই ভূমি পূজনের জন্যে। এবং ধ্বজোত্তোলন হওয়ার পর সেই ধ্বজ এখন Kumbh শেষ হওয়া অবধি থাকবে, মানে তেরো তেরো তারিখ ওই ধ্বজ অবনমন করা হবে। তো পাঁচ তারিখে এই ভূমি পূজন এবং ধ্বজোত্তোলন পর্ব।
কাঞ্চনবাবু, এটা আমাদের বাংলার জন্যে কতটা নতুন স্বপ্ন এনে দেবে, নতুন পথ দেখাবে বাংলাকে? তার কারণ আমরা জানি যে এই অমৃতের সন্ধান বাংলার জন্য যথেষ্ট প্রয়োজন।
দেখো, অমৃত কথাটার যদি খুব গভীরভাবে যাওয়া হয় তাহলে যে অমৃত যে মরে না, যার মৃত মৃত্যু নেই। তো বাংলার যে অবস্থা আজকে পশ্চিমবঙ্গের, বাংলার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব দিক থেকে বাংলার আজ অবস্থা খুবই হীন এবং দীন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। What Bengal thinks today, India thinks tomorrow, সেই গোখলের বাণী একদম আর চলে না, মানে এটা একটা উল্টো হয়ে গেছে। সারা ভারত যেতে যেটা ভাবে এখন বাংলা তারপরে ভাবে, এরকম একটা ব্যাপার চলছে এখন। তো এই কুম্ভের একটা বড়, আমাদের আয়োজনের একটা বড় উদ্দেশ্য যে বাঙালি জাতির মধ্যে আবার আধ্যাত্মিকতা এবং শক্তির সঞ্চারণ আবার করা আধ্যাত্মিকতার মাধ্যমে। শ্রী অরবিন্দ তার দেহ রাখার আগে শেষ যে কনভারসেশন ছিল সেখানে উনি বলছেন, ওনার শিষ্য জিজ্ঞেস করছে বাংলার কি অবস্থা, তখন উনিশশো পঞ্চাশ সাল, পার্টিশন জাস্ট হয়েছে, রেফিউজি প্রবলেম।
তো শিষ্য বলছেন যে খুবই খারাপ অবস্থা বাঙালিদের, হিন্দুদের বিশেষ করে বাংলায় খুবই খারাপ অবস্থা। তো উনি বলছেন, শিষ্য বলছেন যে ঠাকুর কিছু করুন। উনি বলছেন যে হবে, ওরা বাঁচবে যদি ওরা if they seek grace from divinity, divine মানে উপর থেকে যদি গ্রেস খোঁজে, আশীর্বাদ খোঁজে, তবে বাংলা জাতি আবার ঠিক হবে। তো আমরা সেই পথেই চলেছি যে Kumbh Mela, Kumbh স্নান, তার যে ব্যক্তিগত পুণ্য যা হয় হোক, সেখানে শত শত সাধু সন্ন্যাসীর পদধূলি পড়বে এবং সেখান থেকে একটা আধ্যাত্মিক ঊর্জা তৈরি হবে, সেই ঊর্জাটা গোটা বাংলায় ছড়াবে। এইভাবে আমরা দেখছি গোটা ব্যাপারটাকে। তার সঙ্গে ব্যক্তি বিশেষের পুণ্য করা, স্নান করা, রথ দেখা, কলা বাঁচাও অনেকে করছেন, ভালো ভালো ব্যবসাও ওখানে হচ্ছে বিভিন্ন জায়গায়। যে Kumbh Mela, Kumbh স্নান কথাটা আমি আঠারোশো উনপঞ্চাশ সালের আগে কোনো লেখাতে পাইনি। ইতিহাসে কোথাও Kumbh স্নান, Kumbh Mela এইভাবে কোথাও লেখা নেই। তো ষোলোশো সাল নাগাদ, ষোলোশো এগারো সালে বোধহয় দেহ রেখেছেন তুলসীদাস, রামচরিত মানসে বলছেন যে প্রয়াগে মকর সংক্রান্তিতে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা এসছেন, এবং সেই সাধু সন্তরা আসার শুধু আসছেনই না, এখানে দেব, নর, কিন্নর এবং দৃশ্য এবং অদৃশ্য বহুজন স্নান করছেন। তার মানে দেবতাদের দৈবিক শক্তির আগমন হচ্ছে। সেখানে আমরা সব দেখতে হয়তো পাচ্ছি না, সেটা তুলসীদাস বলেছেন। তা আমরা আশা করছি আমাদের এই ত্রিবেণীতেও নর, দেব, কিন্নর সবাই আসবেন, মহাদেব স্বয়ং আসবেন, মা গঙ্গা তো আসেনি, এবং বাংলাকে পতিত পাবনী, এখন যে পতিত বাংলা, তার থেকে উদ্ধার করার জন্যে আমরা এই কুম্ভকে অনেকভাবে আমরা দেখছি।
আপনি নিজে একজন লেখক মানুষ, আপনার ইতিহাস নিয়ে, বাংলার ইতিহাস নিয়ে আপনার চর্চা এই মুহূর্তে গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে গিয়েছে। আপনি নিজে বস্টনে থাকেন, তো সেই জায়গা থেকে আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন, যে এ রাজ্যের বা এ দেশের ইতিহাস চর্চা, সেই ইতিহাস চর্চা করতে গিয়ে আপনার কি মনে হয় যে বারবার ধরে সেখানে রাজনৈতিক প্রভাব বেশি প্রয়োগ হয়, না আপনার ঐতিহাসিক ভ্যালুটা অনেক বেশি সামনে উঠে আসা উচিত, কি বলবেন?
একটা প্রচলিত কাহিনী আছে যে বিজয়ীরাই তার ইতিহাস লেখে, তাদের ইতিহাস লেখে, কিন্তু সেই দিন এখন আস্তে আস্তে চলে যাচ্ছে। যেমন গ্রিকরা তাদের যে ইতিহাস লিখে গেছে, তারা আলেকজান্ডারকে প্রশংসা করেছে, আলেকজান্ডারের কোনো তার নাকি কমই ছিল না, এত বড় ছিল। তো যারা যখন যাদের নিজেদের ইতিহাস লেখে তারা তাদেরকে বড় করার চেষ্টা করে এবং যারা অন্যদিকে তাদেরকে ছোট করে দেখানোর চেষ্টা করে, যেটা ইংরেজরা করে গেছিল। ইংরেজরা তাদের সময়ে আমাদের ভারতবর্ষের ইতিহাসটাকে এমনভাবে দেখিয়েছে যে আমাদের কিছুই ছিল না, সব কিছু ওরাই নিয়ে এসেছিল। সেখান থেকে আর্য আগ্রাসন তত্ত্ব বেরিয়েছিল, যেটা মিথ্যে প্রমাণিত হয়েছে এখন, যে ওরা সব বাইরে থেকে এসেছিল, সাদা ওই এরা সব এসে আমাদের শিক্ষিত টিক্ষিত করেছিল। তো এখন দেখা যাচ্ছে যে এগুলো ভুল তথ্য ছিল।
কিন্তু ব্রিটিশরা চলে যাওয়ার পর আমাদের ইতিহাসটা আশা করেছিলাম সঠিকভাবে লেখা হবে, যেটা যদুনাথ সরকার এবং রাখাল দাস এর বিশিষ্ট যারা ছিলেন তাদের তাদের দর্শনে আমরা ভারতবর্ষকে দেখব, যারা ভারতবর্ষকে গভীরভাবে দেখেছিলেন, কিন্তু তা হয়নি।
ভারতীয় ইতিহাসের একটা অন্ধকারময় দিক বোধহয় এই মার্কসিস্ট হিস্টোরিয়ানদের হাতে তৈরি। কি বলবেন?
হ্যাঁ, তো এই যে মার্কসিস্ট হিস্টোরিয়ান, এই কথাটাই কন্ট্রাডিক্টরি, কারণ হিস্টোরিয়ান যে হবে সে তো নিরপেক্ষভাবে ইতিহাসকে দেখবে, সে আবার মার্কসিস্ট হিসেবে তার মার্কসিজমের প্রিজম থেকে প্রিজম থেকে দেখছে ভারতবর্ষের ইতিহাসকে, তার মানে সেখানে কিছু একটা এজেন্ডা রয়েছে, এটা বোঝা যায়। তো সেই এজেন্ডা থেকে ভারতবর্ষের যে ইতিহাস, ভারতবর্ষের যে আধ্যাত্মিক ইতিহাস, বেদিক যে সভ্যতা, সেই সভ্যতাটাকে যাতে ডাইলিউট করা হয়, যাকে ভুলিয়ে দেওয়া যায়, সেইভাবে ইতিহাসটাকে লেখা হয়েছে এবং কিছু মার্কসিজম বা লেনিনিজম ঢোকানোর চেষ্টা হয়েছে এর মধ্যে। কিন্তু শুধু এখানেই শেষ হয়নি। দ্বিতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি নিযুক্ত করলেন এমন একজন শিক্ষামন্ত্রীকে যিনি যিনি ভারতবর্ষেই শিক্ষিত নন, তিনি মক্কাতে মৌলানা হয়ে শিক্ষা নিয়ে এসছেন, তাকে শিক্ষামন্ত্রী করে দেওয়া হলো। তিনি একজন মৌলানা। তিনি এই ভারতবর্ষের ইতিহাসটাকে তাঁর প্রিজম থেকে দেখলেন, ইসলামিক প্রিজম থেকে। তিনি তখন ইতিহাসটাকে এমনভাবে, মানে তিনি বললে ভুল হবে, তার গোষ্ঠী একটা, তো মার্কসিস্ট একদিকে, একদিকে ইসলামিস্ট, এই দুটো গোষ্ঠীর ঐতিহাসিক মিলে ভারতবর্ষের ইতিহাসটাকে আরেকটু ব্লেন্ড করে দিল, এটা একদম খিচুড়ি হয়ে গেল। সেই ইতিহাস থেকে ভারতের ঐতিহ্য আরও খারাপ হয়ে গেল। শুধু তাই নয়, যারা ভারতবর্ষকে কয়েকশো বছর ধরে ডমিনেট করেছে, আক্রমণ করেছে, ধ্বংস করেছে, তাদের সেই ইতিহাসটা ধামাচাপা দিয়ে দেওয়া হলো, শ্বেত প্রলেপ যেটাকে বলে, হোয়াইট ওয়াশ করা হলো, সেটা করে দেওয়া হলো। আমরা এখনো ভারতবর্ষের ইতিহাসের যে আমাদের পাঠ্যপুস্তকে যে ইতিহাস আমরা পড়ি, সেই ইতিহাসটা মোটামুটি হোয়াইট ওয়াশড হিস্ট্রি, যেটা যেটা এক হাজার সাল থেকে যে ভারতবর্ষ ক্ষতবিক্ষত হয়ে এসছে, সেটা চলে এসছে প্রায় সতেরোশো সাল অবধি। এই যে সাতশো বছরের সময়টা পুরো হোয়াইট ওয়াশ হয়েছে, কারণ আমরা কোনোদিন দেখতে পাই না মার্কসিস্ট হিস্টোরিয়ানদের দৃষ্টিতে ঔরঙ্গজেব কিছুই খারাপ ছিল না, বাবর কিছুই খারাপ ছিল না। কিন্তু এখন যে ইতিহাসটা আমরা দেখছি, যারা নিউট্রালি, এখন তো যুগটা মানে বিজ্ঞানের একটা সোশ্যাল মিডিয়া এবং এবং ওপেন একটা কথা বলার একটা ওপেননেস এসে যাওয়ার ফলে ডেমোক্রেটাইজেশন অফ ইনফরমেশন, তো এখন আর ইনফরমেশন ওই পাঠ্যপুস্তকের একটা কোনো লাইব্রেরিতে বা কোনো একটা প্রফেসরের ক্লাসরুমে লুকিয়ে নেই, এখন ইনফরমেশন অন্য নানাভাবে পাওয়া যায়। তো সেইভাবে আমি, আমার যেহেতু ব্যাকগ্রাউন্ড হচ্ছে কম্পিউটার সায়েন্স, আমি সায়েন্টিফিক্যালি দেখি, এবং সায়েন্সের একটা মজার কথা হলো সায়েন্স মানে computer science bits zero R one, true binary, true or false. আমি ওইভাবে দেখছি ইতিহাসটাকে, আমি ওইভাবে দেখছি যে কোনো কোনো রং লাগানো নয়, ইতিহাসটা যেমন দেখছি সেরকম সেইভাবে বিচার করা। তা এটা বৈজ্ঞানিক ইতিহাসের একটা সময় এসে গেছে। সেই বৈজ্ঞানিক ইতিহাসের মধ্যে অনেকেই কাজ করছেন এবং তারা যে সবাই প্রতিষ্ঠিত ঐতিহাসিক তাও নয়, এরকম অনেকে কাজ করছেন। তা আস্তে আস্তে ভারতবর্ষের আসল ইতিহাসটা এখন ফিরে আসছে এবং তার সঙ্গে বাংলার ইতিহাসও আশা করছি যেগুলো হারিয়ে যাওয়া ইতিহাস সেগুলো ফিরে আসবে। মানে যেমন একটা উদাহরণ দিয়ে বলি, আমরা এতদিন ছোটবেলা থেকে শুনে আসছি সিরাজ সিরাজউদ্দৌলা একটা বিরাট একটা নবাব ছিলেন, এত বড় নবাব ছিলেন, বাংলার শেষ নবাব, আমরা কান্নাকাটি করি যে ওনাকে মেরে ফেলা হয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেই সিরাজদৌল্লার চরিত্র এত খারাপ ছিল যে তার নিজের পরিবারের লোকেরাই তাকে পছন্দ করতো না, অন্যরা তো দূরেরই কথা। এবং সিরাজদৌল্লার মৃত্যুতে আনন্দ প্রকাশ করেছে ভারতবর্ষের লোক, পশ্চিমবঙ্গের লোক, বাংলার লোক, এই কারণে যে অত্যাচারী লোক ছিল। এই যে ইতিহাস, এই যে একটা উদাহরণ দিলাম, এইরকম বহু ইতিহাস এখন আস্তে আস্তে বেরিয়ে আসছে। সেই ইতিহাস থেকে আমরা আশা করছি যে এই যে ত্রিবেণী, যেখানে Kumbh Mela হচ্ছে, ত্রিবেণীটি একটি ধর্মনগরী ছিল। এখন যেমন কাশী, বারাণসী, সেই রকমই প্রখ্যাত ধর্মনগরী ছিল ত্রিবেণী। এবং পাশেই ছিল সপ্তগ্রাম, আদি সপ্তগ্রাম, সাতটি গ্রাম। এটা ছিল ভারতবর্ষের মধ্যে অন্যতম একটা ম্যানুফ্যাকচারিং এবং এক্সপোর্টের জায়গা ছিল এবং একটা one of the richest areas of Asia ছিল এই সপ্তগ্রাম। সেই ইতিহাস কিন্তু আমরা আর পাই না খুঁজে। কি হয়েছে, কেন হয়েছে, কোথায় গেছে সব, আমরা খুঁজে পাই না। আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, এই যে মসলিন, ঢাকায় মসলিন বলা হয়, যেটা একটা আংটির মধ্যে দিয়ে একশো গজ বেরিয়ে যায়, এত ফাইন ছিল মসলিন, যেটা মিশরের, ইজিপ্তের মমির গায়েও জড়ানো আছে, সেই মসলিন ঢাকাই মসলিন বলে প্রচলিত, অ্যাকচুয়ালি সপ্তগ্রামে তৈরি হতো। যখন আক্রমণ হয়, খিলজির সৈন্য সামন্ত আক্রমণ করে, এই সমস্ত যারা কারিগর তারা সব চলে যান ওখানে। তারপর থেকে এখন আমরা দেখি ঢাকাই শাড়ি, ঢাকাই মসলিন বা যেগুলো কাঁথার স্টিচ, সেগুলো অন্য জায়গা থেকে, এটা এই সপ্তগ্রাম অঞ্চলে হতো।
হৈমন্তী দেবী, আপনিও রয়েছেন এই কাঞ্চনবাবুর সঙ্গে, তার সহধর্মিনী, এবং আপনিও রীতিমতো চেষ্টা করছেন এখানকার মেয়েদেরকে নিয়ে, এই গোটা হুগলি জেলার মেয়েদেরকে নতুন করে ভাবাচ্ছেন, তাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন। সেই জায়গাটাকে আপনার কাছ থেকে জানতে চাইবো যে Kumbh তো কুম্ভের মেলা হয়ে গেল, কিন্তু আপনাদের কি কি পরিকল্পনা আপনারা রচনা করেন, কি করেন?
কুম্ভর সাথে সাথে কুম্ভর সাথে যুক্ত আমাদের বাংলার মেয়েরা, বাংলার মহিলারা, বাংলার মারা কিভাবে নিজেদেরকে কাজে, নিজের কাজে লাগাতে পারেন, নিজেদের উন্নতি করতে পারেন, সেটা একটা বিশেষভাবে আমরা পরিকল্পনা করছি অনেক কিছুই। যেমন হচ্ছে পণ্ডিত যজ্ঞ, যজ্ঞের একটা ট্রেনিং দেওয়া হচ্ছে, মহিলারা সেটা করছেন। এটা আমাদের একটা রীতিমতো ভালো প্রজেক্ট। আমরা প্রথম বছর যখন যজ্ঞ করেছিলাম তখনও মহিলারা এসে কুম্ভর যজ্ঞের যে রুদ্রাভিষেক হচ্ছিল তার পাশে পাশে মহিলাদেরও যজ্ঞ হয়েছিল। তো সেটা একটা খুবই ভালো জিনিস হয়েছিল, তারা এবং ইন্টারেস্টেডও ছিলেন। আর একটা হচ্ছে যে কীর্তন, মহিলারাও কীর্তন করছেন। আমরা কীর্তনদের কীর্তনের ট্রেনিং ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি ত্রিবেণীতে। যেই আমরা অনেকেই জানি যে ত্রিবেণী ছিল আমাদের বেনারসের মতোই অত্যন্ত সমৃদ্ধ জায়গা। সেইখানে আমাদের কীর্তন হতো, বাড়িতে প্রত্যেকটা বাড়িতে টোল ছিল, যেমন বেনারসের টোল ছিল সংস্কৃত, সেরকম ত্রিবেণীতেও ছিল।
তার কারণ ত্রিবেণী থেকে একটু দূরেই ভাটপাড়া, সেখানে ভট্টাচার্য পরিবার, সেখানে এক বিরাট আমরা জানি যে শিক্ষার অঙ্গন ছিল সেটি।
একদম। তো সেই সংস্কৃত শিক্ষার যে স্কুল সেটাও আমরা খুলেছি। আমাদের সংস্কৃত ক্লাস হচ্ছে, ছোট বাচ্চা থেকে শুরু করে মহিলারা সবাই ওখানে আসছেন, আশেপাশের জায়গা থেকেও আসছেন, তারা সংস্কৃত শিখছেন। কেননা আমরা জানি অলরেডি, আমিও একজন কম্পিউটার সায়েন্টিস্ট, সেই দিক থেকে আমি বলছি যে সংস্কৃত একটা ভাষা যেটা কম্পিউটার সায়েন্সকে সমৃদ্ধ করে তুলেছে এবং অনেক রিসার্চ হচ্ছে অনেক জায়গাতেই, বিদেশে হচ্ছে, ইন্ডিয়াতেও শুরু হয়েছে। তার থেকে আমরা কম্পিউটার সায়েন্সে সংস্কৃত ল্যাঙ্গুয়েজের যে সমৃদ্ধ তৈরি করছে, সেই সংস্কৃতই আমরা জানি না। তো আগে যেমন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে টোল ছিল, সংস্কৃতে মানুষ কথা বলতো, সেই সংস্কৃতে কি করে মানুষ কথা বলতে পারে, মহিলারা কি করে, বাচ্চারা কি করে জানতে পারে কথা এবং বলতে পারে, কমিউনিকেশন করতে পারে, তার জন্যে আমরা স্কুল খুলেছি এবং বেশ কয়েকটা ব্যাচ এর থেকে বেরিয়েছে। আর আমাদের এই কুম্ভতে সেই স্কুল থেকে প্রোগ্রাম হচ্ছে, তারাও সংস্কৃতের প্রোগ্রাম করছে। আর তার সাথে সাথে ছোট ছোটোখাটো জিনিস যেগুলো বিজনেসের ব্যাপারে, হ্যান্ডিক্রাফটস, সেই ব্যাপারটা আছে। তারপরে আর একটাও যেটা জিনিস সেটা হচ্ছে আরতি। আরতির একটা নিজস্ব একটা আরতি করা, আরতির একটা বিরাট ব্যাপার, ভগবানের কাছে পৌঁছানোর একটা মিডিয়াম আরতি, যে আমি আমার এই প্রদীপ দিয়ে তোমাকে ডাকছি। তো সেই আরতি যেমন বেনারসে হয়, ওই রকমই আমরা কুম্ভর পর থেকেই মহিলা আমাদের সব মারা মেয়েরা মিলে ত্রিবেণীতে আরতি করছে সপ্তর্ষি ঘাটে আজ প্রায় চার বছর ধরে। তো এটা একটা মানে পার্মানেন্ট আরতি হচ্ছে এবং তারা প্রচণ্ড এক্সাইটেড। ঝড় বৃষ্টি সব কিছু হলেও তারা কিন্তু আরতি করতে ভোলে না। আর তারাও খুব ভালোবাসছে। আমাদের আশেপাশে ত্রিবেণীর আশেপাশের মানুষজন অত্যন্ত ইন্সপায়ার্ড হচ্ছে এবং তারাও তাতে যোগ দিচ্ছে।
নতুন করে যদি মায়েদেরকে, যেটা স্বামী বিবেকানন্দ বারবার বলতেন যে মেয়েদের, মায়েদের যদি তাদেরকে জাগিয়ে তোলা না যায় তাহলে ভালো সমাজ তৈরি হয় না, আর ঠিক সেই কাজটাই করছেন হৈমন্তী দেবী। এবছরে আপনাদের মেয়েদের জন্য বিশেষ করে কোনো কিছু আলাদা করে ভাবনা চিন্তা আছে কি যে আগামী দিনের?
আগামী দিনের জন্য এটাই বলবো, আমাদের ত্রিবেণীর উপর আমরা মেয়েদের ডাকছি সামনের সারিতে ত্রিবেণী সম্বন্ধে জানা নানান রকম। তাতে করে আর একটা যেটা প্রজেক্ট নিয়েছি সেটা হচ্ছে, আমি তো কিচ্ছু না, মানে আমরা সবাই মিলে এটা করছি। আমাদের সাথে সব মেয়েরা মায়েরা সব রয়েছেন, তারাই আগে রয়েছেন, তারাই সব করছেন। অত্যন্ত কি বলবো, অত্যন্ত ডেডিকেশনের সাথে, অত্যন্ত ডেডিকেশনের সাথে। তো এর থেকেই প্রোগ্রাম যেগুলো হবে, কুম্ভর যে প্রোগ্রাম হবে, লোকাল এরিয়ার যারা সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী তারা আসছেন এবং পুরুলিয়া থেকে আমাদের ছৌ নৃত্য আসছেন, গৌড়ীয় নৃত্য যেটা আমাদের বহু প্রাচীন নৃত্যশিল্পী এবং শৈল্প যেটা বলবো, সেই তারাও আসছেন। তো কীর্তনের দল আসছেন, বাউল আসছেন। তো এইগুলোই আমরা আশা করব যে ধরা ছোঁয়ার বাইরে চলে গেছিল যেগুলো, লুপ্ত হয়ে যাচ্ছিল যেগুলো, সেগুলোকে আমরা দৈনন্দিন জীবনে কিভাবে আবার আনবো এবং এর থেকে আমরা কিভাবে গর্বিত বোধ করব যে বাংলায় কি ছিল এবং বাংলায় কি আমরা নিয়ে চলতে চাই।